কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
চংকিন টান টিং টুং মংরু কে চাং।
কি বলে?
মংরু মংরু ট্যাং টং চ্যাং কুলিন।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
Yani ni kutaka lamu kwa jambo lisiokuwa.
এক হাতে কখনো তালি বাজে না। প্রত্যেকটা মিটিংয়ে এই কাণ্ড করছে।
Umfunge umfunge pahala panapo
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
ya ng'ombe sijauramba mwiko.
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন। বসুন।
Kamfunge kamfunge beberu wa Sumani.
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
Fanya kana kutembea la sisi unifike.
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না। Who are this people?